বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দোকান আছে, তাড়াতাড়ি করছি। এই দেখো সকালবেলা ভাত হয়ে গেছে গরম গরম। আর এই যে সবজি কেটে নিয়েছি, মিষ্টি আলু, পটল, কুমড়ো, পুঁই শাক সব কাটা। এই যে আলু সব কেটে নিয়েছি ধোয়া, আর এই যে পুঁই শাকটা এটাও ধোয়া। তা এখন হচ্ছে এক কড়াইতে আলু ভাজা বসাবো, আর এক কড়াইতে তরকারিটা বসিয়ে দেবো। আর এই যে আলু ভাজার জন্য এই যে আলু কেটে সব ধোয়া, তাই সব মশলাপাতি রেডি করে নিয়েছি। এখন আমি রান্নাটা বসিয়ে দেবো। তোমার দাদাভাই আটা মাখাও হয়ে গেছে। আজকে ঘরের আর দোকানের একই তরকারি, কেননা ডাল আছে, এই দিয়েই চালিয়ে দেবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। দেখো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। এটা হচ্ছে এখন আলুগুলো দিয়ে দেবো, এটা তরকারি হবে। আর এটার মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে আমি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। এই দেখো কালো জিরা ফোড়ন দিয়েছি। এখন এটা পোড়া পোড়াও হয়ে এসছে। এখন আমি সব আলুগুলো দিয়ে দেবো। এই যে আলুগুলো সব দিয়ে দিলাম এক এক করে। সব সবজি ধোয়া, ধুয়ে নিয়ে এসেছি কলেজ থেকে। আর এগুলো এই যে রয়েছে, ঢাকা দিয়ে দিই। দেখো আলুগুলো এখন আমি আলু ভাজার মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তো অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর নুনটা আন্দাজ করে দিয়ে দেবো। এই যে নুনটাও আন্দাজ করে দিয়ে দিলাম, যেহেতু লাল লাল হয়েই গেছে দেখো। তা আমি আস্তে করে দিয়েছি, নাহলে পুড়ে ওঠে তো, তার জন্য। এই আলু ভাজাটা এখন নুন হলুদ দেওয়া কমপ্লিট, ভাজা হোক। আর এইদিকে এই আলুটাও লাল লাল হয়ে গেছে, দেখেছো। এখন এর মধ্যে আমি সব এক এক করে মশলাগুলো দিয়ে দেবো, মশলাগুলো দিয়ে দেবো। তো এই দেখো আলুটা লাল লাল হওয়ার পরে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, নুন আন্দাজ করে, জিরা আর হলুদ দিয়ে এখন আমি কষিয়ে নেবো। এই যে আলুটা যেহেতু লাল লাল হয়ে এসছে, কষিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে দিয়ে দেবো সব সবজিগুলো। আর পুঁই শাকটা তো আমি পরেই দিই, তা কষিয়ে নিলাম। এই আর দেবো এই দেখো চিংড়ি মাছের মাথাগুলো ছিল আর কিছুটা মাছ ছিল, বেটে একদম দিয়ে দিব এর মধ্যে, তাহলে সেন্ট হবে। এই যে দিয়ে দিলাম, একসাথেই কষানো হয়ে যাবে। তারপর সবজিগুলো দিয়ে দেবো। ঠিক আছে, এটা সেন্ট হবে চিংড়ি মাছের। তাই যে এইভাবে রান্না করবো আজকে পুঁই শাকটা। পুঁই শাকের চচ্চড়ি হচ্ছে, দোকানের জন্য হচ্ছে, বাড়ির জন্য হচ্ছে। কষানো অনেকটা হয়েই এসছে দেখেছো। এখন আমি দিয়ে দেবো সব সবজিগুলো। সবজিগুলো এখন ঢেলে দেবো। এই যে সবজি সব ঢেলে দেবো, সব সবজিগুলো ঢেলে দিয়েছি। এখন একটু মজুক, নাড়াচাড়া দিয়ে দেবো, মজে মজুক, তারপরে পরে অনেক পরে দেবো শাকগুলো। এই যে শাক জমে রয়েছে সব ধোয়া, শাক দিয়ে অনেক জল বেরাবে, কিন্তু আমি তরকারিতে কোনো জল দেবো না। অনেকটাই মজে এসেছে, আরও মজবে, তারপরে আমি পুঁই শাকগুলো দেবো। আর এদিকে চায়ের জলটা বসিয়ে দিয়েছি। এই যে আলু ভাজাটাও হয়ে গেছে।
আর সকালবেলা চলো দেখবে, এই দেখো বাসনপত্র সব জমেছে, এগুলো সব ধোবো টুকিটাকি। আর এই তোমার দাদাভাই তো আটা মাখা হয়ে গেছে, এগুলো শেয়ার করা করতে পারিনি। সকালে এই যে বিছনা টিছনা ছেলে গুছায়নি, তোমার দাদাভাই গুছিয়েছে। ছেলে যেহেতু ছটায় পড়তে চলে যায় তার জন্য। আর এদিকে আমার সকালের চান পুজো দিয়ে আমি রান্নার দিকে যাই। এই দেখো চান পুজো কমপ্লিট করে রান্নার দিকে যাই। সকাল সকাল আমার সাতটার মধ্যে সব পুজো টুজো দেওয়া হয়ে যায়। তো এই যে বিস্কুটগুলো ঢালতে হবে কৌটাতে, মনে থাকে না, ঢালা হয়। এই দেখো তরকারিটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি সব পুঁই পাতাগুলো সব দিয়ে দেবো। এই যে এই যে অল্প অল্প করে সব দিয়ে দেবো এখন। তো তরকারিটা তো অনেকটা মজে গেছে, দেখো কত জল বেরিয়ে গেছে পুঁই পাতার। আর এদিকে দেখো একটু চিনি দিয়ে দিলাম, চিনি দিলে বেশ খেতে ভালো লাগবে, ওই জন্য চিনি দিয়ে দিয়েছি, স্বাদ হবে। তরকারিটা একটু মজলেই হয়ে যাবে, হয়েই এসছে, মানে আর একটুখানি হলেই হয়ে যাবে। কারা কারা এরকম তরকারি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এই দেখো অনেকটা হয়েই এসছে, আর একটু ভাবছি ঝোলটা একটু টানলেই তাহলে ভালো হবে। কত জল বেরিয়ে গেছে দেখেছো পুঁই পাতা দিয়েই। আর ওদিকে ছেলেকে খেতে দিয়ে এসছি। আলু ভাজাটা এখন বাটির মধ্যে ভরে নেবো, বাটিটাও এই যে রয়েছে, ধুয়ে আনবো তারপরে। চাটা ঢেলে দিই তোমার দাদাভাইকে। দোকানের মালপত্র টুকিটাকি সবই আনা হয়ে গেছে। আর এদিকে তো এই যে ছেলেকে খেতে দিয়ে এসছি, ডাল দিয়ে মেখেছি, তরকারি দেবো। এটা হয়ে গেছে, এখন আমি ক্যানে নামিয়ে দেবো। আর এটার মধ্যে একটুখানি রান্না বসাবো, খিচুড়ি, খিচুড়ি করবো ডালে চালে। এই যে বৃষ্টি হচ্ছে দেখো বাইরে, প্রচন্ড হারে বৃষ্টি, ওয়েদার নিম্নচাপ, বৃষ্টি শুরু হয়ে গেছে। তাই এই যে ডাল, ডাল গোবিন্দভোগ চাল, মুগের ডাল, মুসুরির ডাল, এই দিয়ে করবো। বন্ধুরা এই যে বিকালের মানে সন্ধ্যাবেলা টিফিন করছি, এই দেখো খিচুড়ি আর হচ্ছে চচ্চড়ি, মানে পুঁই শাকের ঘ্যাট। তো সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, তাই দিয়ে এই যে খুব খিদেও লেগেছে, তো ছেলেও খাচ্ছে ওখানে, আমিও খাচ্ছি, তোমার দাদা ভাইও খেয়ে নিয়েছে। আর খিচুড়িটা যা বলে হয়েছে না, অল্প একটু খিচুড়ি করেছিলাম, হম ভালো হয়েছে।